জ্বালো, আগুন জ্বালো, তুমি কে আমি কে, তুমি কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ও টিএসসি সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এর আওতাভুক্ত শিক্ষার্থীবৃন্দ কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক উত্থাপিত ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে কারিগরি শিক্ষা বোর্ডের সকল শিক্ষার্থী চার এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি শুধু পলিটেকনিক ইনস্টিটিউট না, সকল শিক্ষার্থী রাজপথে নেমেছে তাদের দাবি আদায়ের জন্য। তাই আমরাও Sylhet polytechnic Institute থেকে আমরা রাজপথে নেমেছি আমাদের ছয় দফা দাবি দাবি আদায়ের জন্য।
ও ভাই ফিরত হামিম শাহ তো ফটো তুলি হামিম শাহ।
আপনারা সকলে ক্যাম্পাস শহীদ মিনারের সামনে চলে যান, সকলে ক্যাম্পাসের শহীদ মিনারের সামনে চলে যান। ভাই ভাই সিএনজির সামনে থেকে চলে যান, সিএনজির সামনে থেকে। সকল সকল শিক্ষার্থী দৃষ্টি আকর্ষণ করছে, দৃষ্টি আকর্ষণ করছি। শুধু মেয়ে আশেপাশে আমি দেখতে পাচ্ছি মসজিদের সামনে, কোয়ার্টারের ভিতরে তোমরা যারা অবস্থান করছো তাড়াতাড়ি শহীদ।
এ আমার ভাই এবং বোনেরা, সবার কাছে হাত জোড় করছি, কেউ কোনো কিছু ভাঙচুর করবেন না, কেউ কোনো ভাঙচুর, কোনো জায়গায় আক্রমণ, কোনো কিছু করবেন না প্লিজ। আপনাদের কাছে হাত এগিয়ে যাচ্ছি আমরা, ওইদিকে ক্যাম্পাসে ঘুরে না সবাই দিকে আসি।
ছাত্ররা কোনোদিন রাজপথ ছাড়ছে? এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
এবং প্রশাসনিক ভবনে আছেন তারা অতি শীঘ্র বের হয়ে আসেন।
বিশৃঙ্খলা সৃষ্টি না করি। আগে মেয়েরা দাঁড়াবে, এরপর ছেলেরা সারিবদ্ধ।
তুমি কে, আমি কে? দের চামড়া। জাগো, এ চলো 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 রে চলো, এ চলো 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 রে চলো। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? চলো রে চলো, চলো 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 রে চলো, চলো চলো। এক হও, এক হও, পলিটেকনিক এক হও, এক হও, এক হও, পলিটেকনিক এক হও। চলো রে চলো। অবৈধ ভাই মানি না, মানব না। অবৈধ রিট, অবৈধ রিট, অবৈধ writ. We are S P I, we are, we are, we are, we are, we are, we are, we are. S B I আসছে, রাজপথ কাঁপছে, পলিটেকনিক আসছে, রাজপথ কাঁপছে।
এসপিআই আসছে, রাজপথ কাঁপছে, পলিটেকনিক আসছে, রাজপথ কাঁপছে। We are, we are, we are, we are, we are.
চলো চলো, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? We are S B I, we are, we are. রক্তের বন্যা, এ তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, এ তোমায় ভুলি নাই, এ তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, চলো চলো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, এসপিআই আসছে, রাজপথ কাঁপছে, জ্বালো জ্বালো। শৃঙ্খলা মেনে চলবো এবং বড় ভাইদের নির্দেশনা অনুসরণ করব, তাহলে আমাদের আজকের আন্দোলন সফল হবে। সবাই বড় ভাইদের নির্দেশনা মোতাবেক চলবো, অবশ্যই আমাদের আন্দোলন সফল হবে। রাজপথ কাঁপছে, এ মামা থেকে মাস্টার, এ মামার বাড়ির আবদার, এ আমাদের দাবি এ মানতে হবে, মানতে হবে। এসপিআই আমাদেরকে আগে দাও, আমাদের বোনদের আগে দাও। চলো আগুন জ্বালো, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তেরোর হাতিয়ার। পরিচালনা করবো অবশ্যই। প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আমরা শৃঙ্খলা বজায় রাখবো, কেউ অশৃঙ্খল হবো না। এখানে আমরা সবাই একটা পরিবারবদ্ধ, সবাই আমরা বড় ভাইদের নির্দেশনা মানবো অবশ্যই।
পিছে একটা
আচ্ছা, আমরা যারা আছি, বুঝছেন, এই যে মেয়েদের থেকে আমরা নির্দিষ্ট।